এহসানুল মিলনের নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত কচুয়ার প্রাণ সকল কৃতি সন্তান, সকল নেতৃবৃন্দ, ঢাকাবাসী যারা এখানে এসেছেন, যারা আসতে পারেননি, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আমার নাম বাবুল চৌধুরী, আমি যুক্তরাষ্ট্র থাকি, আমেরিকা থেকে। শুধু এহসানুল মিলনের নির্বাচনী ক্যাম্পেইনে আপনাদের সাথে শক্তি সঞ্চয় করার জন্য আমি গতকালকে আমেরিকার থেকে এসেছি। আমি দেখেছি এবং জানি আপনারা বহুদিন ধরে এহসানুল মিলনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমি এই দেখে আজ যুক্তরাষ্ট্রে থাকতে পারিনি, আমি এসেছি আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে আগামী নির্বাচনে এহসানুল মিলনকে, ধানের শীষকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করা যায়, আমরা আশা করি, বিশ্বাস করি। ডক্টর এহসানুল মিলনের সম্পর্কে আমি কিছুই বলতে চাচ্ছি না, শুধু দুটি কথা বলতে চাই। আজকে আপনারা যারা এখানে অডিয়েন্সে আছেন, তাদেরকে যদি বলা হয় আগামীকালকে আপনাদেরকে আমেরিকা এম্বাসি ভিসা দেবে, আমার বিশ্বাস নব্বই পার্সেন্ট লোক বলবেন আমি আমেরিকা যেতে চাই। কিন্তু সেই এহসানুল মিলন যুক্তরাষ্ট্রে নাগরিকত্ব নিয়ে সিটিজেনশিপ জমা দিয়ে ফিরে এসেছেন কচুয়ার রাজনীতি করতে, সাধারণ মানুষের পাশে সেবা করতে। কোনো দরকার ছিল না এহসান মিলনের কচুয়া আসার জন্য। যুক্তরাষ্ট্রে যারা থাকেন তারা নিজে নিজেই স্বাবলম্বী হতে পারেন, নিজকে অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে স্বাবলম্বী করতে পারেন। সেই এহসান মিলন কেন যুক্তরাষ্ট্র থেকে কচুয়া চলে এসেছেন? তিনি যখন প্রথম মিটিং করি আমরা যুক্তরাষ্ট্রে, আমি বলেছিলাম, মিলন ভাই আপনি কচুয়া যাবেন, কচুয়াতে অনেক নেতৃবৃন্দ আছে বিএনপি। উনি বলেছিলেন, বাবুল আমি যাব, আমি কচুয়া সেবা করব। তিনি সেই সেবাটি করেছেন, দুই দুইবার নির্বাচিত এমপি আপনারা করেছেন, মন্ত্রী হয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যুক্তরাষ্ট্র আমি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কিন্তু আমি একটি কথা বলবো, গত দুইটি নির্বাচন আর এইবারের নির্বাচন এক নির্বাচন নয়।
যেটি তারেক জিয়া লন্ডন থেকে বলেছিলেন, এই নির্বাচন সহজ নির্বাচন নয়। এই নির্বাচনটি যারা একটু চৌকস, যারা একটু রাজনীতিবিদ, যারা বুদ্ধি রাখেন, নির্বাচনী কৌশল বুঝেন, তারা কিছু অনুধাবন করতে পারছেন। এইবার আমাদের যে বিপক্ষ একটি দল যারা মিথ্যার সাগরে ভেসে আছে, তারা মানুষকে সেই জাহান্নাম জান্নাতের কথা বলে আমাদের কচুয়াবাসীকে নয়, পুরো বাংলাদেশের সরল কোমলমতি মা বোনদেরকে ভুল বুঝিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছেন। আপনারা সেই জায়গা থেকে যদি আমরা এখনো যদি আমরা সজাগ না হই, আমরা যদি এখনো সেই বুঝতে না পারি, তাহলে বারো তারিখের রেজাল্ট ফসল ঘরে আনা অনেক কষ্ট হবে। তারা হাঁটি হাঁটি পা পা করে কচুয়াতে প্রত্যেকটি ঘরে ঘরে তারা ভোট চাচ্ছে, কিন্তু আমাদের বিএনপি যারা আছেন, আমরা শুধু বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করে যাচ্ছি, অবশ্যই কোথাও কোথাও যাচ্ছি। আমি বিশ্বাস করি আমার এক বক্তা বলে গেছেন এখানে আগামী এক সপ্তাহ নয়, আগামী তিন দিন শুক্র শনি পর্যন্ত যে যেখানে আছেন, যার যেখানে সম্ভব, আমরা এক একজন যদি পঞ্চাশ টাকা ভোট কালেকশন করতে পারি, হিসাব করবেন আজ যারা এখানে আছেন আপনারা পাঁচ হাজার ভোট কালেকশন করতে পারবেন। সেই পাঁচ হাজার ভোট, পঞ্চাশ হাজার ভোট হবে মিলন ভাইয়ের সর্বোচ্চ ভোট। আমি যুক্তরাষ্ট্রে বলেছিলাম, বৃহত্তর কুমিল্লা যতগুলো এমপি নির্বাচন করবেন, আমরা সবাইকে শ্রদ্ধা করি, সবাইকে সম্মান করি। আমরা এহসান মিলনকে সর্বোচ্চ ভোট দিয়ে বিজয়ী করে প্রথম সংবাদটি আমরা তারেক জিয়াকে দিতে চাই। তারেক জিয়া যেন বলতে পারেন, এহসান মিলনকে আমরা যেবার শিক্ষামন্ত্রী করে বলে করেছিলাম, খালেদা জিয়া যখন শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী করেছিলেন, খালেদা জিয়া একটি কথা বলে থাকেন, এহসান মিলন বাংলাদেশের নকলমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান করেছিলেন। এইবার এহসান মিলন কচুয়ার সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করবেন আমি বিশ্বাস করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের প্রধানমন্ত্রীর কাছ থেকে, সবার কাছ থেকে আমরা বক্তব্য শুনবো। আমি আগামীকাল থেকে কচুয়ার রাজপথে থাকবো আপনাদের সাথে, ইনশাল্লাহ আমাকে আপনারা পাবেন। আমরা সকলে এহসান মিলন ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচন করবো। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি
মত বিনিময় সভায়
বিশিষ্ট রাজনীতিবিদ
জাতীয় প্রেস ক্লাব, কাজী নজরুল ইসলাম মিলনায়তনে।
জনাব রুহুল আমিন চৌধুরী সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। রুহুল আমিন চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।